আল্লাহ আল্লাহ ये मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है, अल्लाह अल्लाह आशिकू का काम है। नाराए तकबीर। अल्लज़ीना हुम फी सलातिहिम खाशिऊन। যারা জান্নাতে যাবে তারা বিনয় নম্রভাবে ইবাদত করবে। কার? আল্লাহ পাকের ইবাদত করবে খুশু খুশু সহকারে, নামাজের ভিতরে এদিক সেদিক তাকাবে না। হযরত আনাসকে রসুল ডাক দিয়া বললেন, ও আমার সাহাবী আনাস, আমার খাদেম, তুমি যখন নামাজে দাঁড়াও তখন তুমি সেজদার জায়গার দিকে তাকায় থাকো, কারণ বান্দা যখন নামাজে দাঁড়ায় যায় তখন আল্লাহর খাস রহমত বান্দার উপর নাজিল হইতে থাকে। ও বান্দা, তুমি সেজদার দিকে তাকাও, এদিক সেদিক তাকায়ও না, তুমি জামা নিয়া দুষ্টামি করিও না, তুমি দাড়ি নিয়া দুষ্টামি করিও না রে বান্দা। আল্লাহ পাকের নবী আনাসকে বললেন, আনাস তুমি সেজদার দিকে তাকায় থাকো, কারণ বান্দা যখন নামাজে দাঁড়ায় আল্লাহর রহমত তার উপর নাজিল হইতে থাকে। ইউদখিলু মান ইয়াশাউ ফি রাহমাতিহি, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে তার রহমতের ভিতরে ঢুকাইয়া দেন, যাকে নামাজ পড়ান তাকে রহমতের ভিতরে ঢুকাইয়া দেন, যাকে tafsir mahfil এ নিয়ে আসেন তাকে আল্লাহ রহমতের ভিতরে ঢুকাইয়া দেন, যাকে জিকির করার তৌফিক দেন তাকে আল্লাহ রহমতের ভিতরে ঢুকাইয়া দেন। ও বান্দা, এই দুনিয়াতে মানুষকে আল্লাহ পাক দেখেন কত সুন্দর করিয়া পাঁচটা আবরণ দিয়া বানাইলেন। মানুষের শরীরে পশম আছে, মানুষের শরীরে চামড়া আছে, মানুষের শরীরে গোস্ত আছে, মানুষের শরীরে হাড্ডি আছে, মানুষের শরীরের ভিতরে মগজ আছে। কথা কন। দৈনিক মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল, আর ইসলামের ব্যানাও হলো পাঁচটা। আর যেই ব্যক্তি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজুর সহকারে আদায় করবে, এই যুবক ভাই উঠলা কেন? এই মাহফিলটাকে ফেরেশতারা চতুর্পাশ দিয়া গিরিয়া রেখেছে, সুবহানাল্লাহ কইতেন। আল্লাহর রহমত আপনাদের উপর বৃষ্টির মতো নাজিল হইতেছে, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী বলেন, হাব্বাত হুমুল মালাইকা, ফেরেশতারা বেষ্টন করে রাখলো, নাযালাত আলাইহিমুস সাকিনা, সাকিনা অর্থ খাস রহমত, আল্লাহর খাস রহমত নাজিল হইতেছে। আল্লাহর রহমত ছাড়িয়া কেউই যাইবেন না। ও বান্দা, কোই তো জায়েগা জান্নাত মে और कोई जहन्नम में, हम दौड़ेंगे मदीना की तरफ दवाना होकर, फरीकू फिल जन्नति व फरीकू फिस सईर।
এক দল যাবে জান্নাতে আর এক দল যাবে জাহান্নামে। জান্নাতে কারা যাইবে? দুই গুণের অধিকারী যারা হইবে, ঈমান আনার পর আল্লাহকে ভয় করবে। ওয়াসিহি আল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা ঈমান আনার পর আল্লাহকে ভয় করলো তাদেরকে দলে দলে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, যখন জান্নাতের কাছে যাইবে তালা মারা দেখবে না, ওই জান্নাতীদের জন্য মহান আল্লাহ জান্নাতের দরজা খুলিয়া দিবে। দলে দলে জান্নাতে ঢুকিয়া যাও। আর তোমাকে কাজ করতে হবে দুইটা, ঈমান ঠিক রাখতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। মান খশিয়ার রহমান, যেই ব্যক্তি রহমানকে ভয় করলো, বিল গাইব, আল্লাহকে না দেখিয়া, ওয়াজা বিকলবিম মুনিব, এবং পরিষ্কার পরিচ্ছন্ন কলব নিয়ে আল্লাহর কাছে আসবে। উদখুলুহা বিসালাম, আল্লাহ বলবেন তুমি শান্তির সঙ্গে আমার জান্নাতে চলে যাও।